ঠাকুমা দিদিমাদের ভাষায় ambubuchi বা ambubuchi চলছে, তাই ঠাকুরকে ঠান্ডা ঠান্ডা ফল দিয়েছিলাম খেতে। তারপর প্রসাদ খেতে গিয়ে দেখি দুটো ফল একই রকম লাগছে। না খেয়ে কিন্তু বোঝাই গেল না কোনটা আঙুর আর কোনটা কালো জাম। খাওয়ার পরেই বোঝা গেল কোনটা কোন ফল। এর থেকে কি বোঝা গেল? এক নম্বর, দুটি ফল একই রকম দেখতে হলেও তাদের নিজস্ব কিছু বৈশিষ্ট্যর জন্যে তারা কিন্তু একজন অপরজনের থেকে আলাদা। ঠিক তেমনিভাবেই আপনার চারপাশে যেসব মানুষেরা রয়েছে তারা একই রকম মানসিকতা যদি পোষণও করে, তবুও তাদের মধ্যে নিজস্ব কিছু বৈশিষ্ট্য সব সময় থেকে যাবে, যে কারণে তারা একে অপরের থেকে আলাদা হবে। দুই নম্বর, রূপ দেখে গুণ বিচার করা যায় না। কালো জামের মধ্যে যে স্বাদটা আপনি পাবেন সেটা আঙুরের মধ্যে পাবেন না। তাই দুটি মানুষ কিংবা দুটি ব্যক্তি কিংবা চারটি ব্যক্তি তারা দেখতে কীরকম তার উপর নির্ভর করে তার ভিতরের গুণাবলী প্রকাশ পায় না। তার ভেতরে যে গুণাবলী আছে সেটা সম্পূর্ণতই তার, এবং সেই গুণাবলীটা চিনে নিতে হবে, মুখ দেখে হবে না। তিন নম্বর, দুটো ফল বাজারে বিক্রি হয়, মানুষের চাহিদা এবং প্রয়োজন অনুযায়ী সিজন বুঝে সেরকমভাবে দাম ফেলে ফলগুলো বিক্রি হয়। তাই বলে এই নয় যে ফলগুলো দাম বুঝে তাদের বৈশিষ্ট্য নির্ধারণ করা হচ্ছে। ফলগুলো কিন্তু আলটিমেটলি গাছেই ফলে, সেখানে কিন্তু তাদের কোনো উঁচু নিচু আশে পাশে এসব কিছু ঘটে না। তখন তারা গাছেই থাকে এবং গাছের ফল হয়েই থাকে। গাছের কাছে ফলেদের কোনো দোষগুণ বিচার থাকে না, ফল ফলই হয়ে থাকে। যেই সেটা মার্কেটে এলো অমনি তার মূল্য নির্ধারণ হলো প্রয়োজন এবং চাহিদা অনুযায়ী। ঠিক তেমনিভাবেই আমাদের জীবনে যে মানুষগুলি আছে, যে মানুষগুলি থাকে, তাদের মূল্য নির্ধারণ শুধুমাত্র বাজারের ভাষায় করলে হবে না। তাদের বৈশিষ্ট্য, তাদের বেড়ে ওঠা, গড়ে ওঠা সব কিছুর উপর নির্ভর করেই তাদের প্রাধান্য এবং গুরুত্ব দিতে হয়। ব্লগ কেমন লাগছে অবশ্যই জানিও বন্ধুরা, আর যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।